কাউসার বানাইলেন আল্লাহ, মালিক বানাইলেন আপনে। ইহা যে আপনার মহান শান, সূরায়ে কাউসার প্রমাণ, ইয়া নবী। ইয়া রাসূল সালাম, ইয়া হাবিব সালাম, সালাওয়াত। নবীজি, ওগো দয়ার নবীজি আমার, আজানে শুনি আপনার নাম, কালিমায় পড়ি আপনার নাম, নামাজে আপনাকে সালাম, আপনি যে নূরে মুজাসসাম, ইয়া নবী সালাম, ইয়া রাসূল সালাম আলাইক, ইয়া হাবিব সালাম আলাইক, সালাওয়াতুল্লাহ আলাইকা। بلغ العلا بكماله، كشف الدجى بجماله.
حسنت جميع خصاله.